যে বীর শহীদদের রক্তে আমরা আজকের এই অসাম্প্রদায়িক একতার বাংলাদেশ উপহার পেয়েছি, তাদের জন্য থাকলো চিরন্তন এবং সীমাহীন শ্রদ্ধা। তাদের আত্মা আমাদের দিকে তাকিয়ে নতুন বাংলাদেশে শান্তি পাক। আমরা যেন তারা যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। যে বাংলাদেশের জন্য আবু সাঈদ, তাহির প্রিয়, মীর মুগ্ধরা জীবন দিয়েছে, আমরা যেন সেই বাংলাদেশকে তাদের স্বপ্নের বাংলাদেশ হিসেবে বিনির্মাণ করতে পারি। এই হোক আমাদের আগামী প্রত্যয়। বীর শহীদদের স্মরণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা শহীদ মিনারে পুষ্পাঞ্জলি অর্পণ করছেন। যাদের রক্তে কেনা আমাদের আজকের এই বাংলাদেশ, তাদের প্রতি চিরন্তন এবং সীমাহীন শ্রদ্ধা। আপনাদের রেখে যাওয়া স্বপ্নকে আমরা যেন লালন করতে পারি, নতুন বাংলাদেশকে আমরা যেন আপনাদের স্বপ্নের বাংলাদেশ রূপে বিনির্মাণ করতে পারি, এই হোক আমাদের আগামী প্রত্যয়। এবারে আমি ছাত্র আন্দোলনের প্রতিনিধিবৃন্দ সহ প্রত্যেককে অনুরোধ করব আমাদের বীর শহীদের।